হ্যালো ভিওর্স কেমন আছেন আপনারা আশা করি ভালো আছেন আবার একটি নতুন ভিডিও নিয়ে আপেলের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানেই নতুন কোনো ছবি হল আপেলে জানিয়ে দেওয়া এবং এবার আপনাদের প্রতীক্ষিত দীর্ঘ প্রতীক্ষিত আমাদের সুপারস্টার মেগাস্টার ভাইজান শাকিব খানের তাণ্ডব ছবি হল নিয়ে চলে এসেছি এবং ইদানিংকালের মধ্যে রেকর্ড সর্বোচ্চ সংখ্যক একশো চৌত্রিশটা হলে ছবিটি মুক্তি পাচ্ছে এবং অলরেডি একশো বত্রিশটা হলের নামে শিখেছে তার সাথে আরও দুটি যোগ হয়েছে রাত্রেবেলা এবং আমরা আজকে এই পবিত্র ঈদুল আজহার দিন এই হল লিস্ট আপনাদের জানিয়ে দিচ্ছি ঈদে ঈদে ভিডিও ভিডিওর শুরুতে প্রথমেই আপনাদের সবাইকে ঈদ উল অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং এই ছবি নিয়ে আপনাদের আগ্রহ প্রচুর এই ছবির টিজার ট্রেলার গান সবই এসেছে এটা নিয়ে রিভিউ হয়েছে তো আমি সেই সমস্ত কিছুতে আর গেলাম না আপনাদের হললিশ জানার কথা যেহেতু একশো চৌত্রিশটা ছবির হললিশ আমাকে বলতে হবে তো আমি সরাসরি হললিশে চলে যাব এবং এই ছবিতে প্রথমবারের মতো আমাদের ছোট পর্দার সাবিলা নূর অভিনয় করেছেন এবং এবার ঈদের যে হাবসাপ আমি দেখছি মানে যে ভাবসাপ আমি দেখছি তাতে বড় পর্দার নায়িকাদের আর কপালে মনে হয় ভার জুটল না যাই হোক সেই সম্পর্কে বিস্তারিত পরে জানাবো হরলিশে যাওয়ার আগে ছোট্ট করে বলিনি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা করেননি তারা আমাদের এই হরলিশের ভিডিওগুলো দেখে করে ফেলবেন আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন চলুন সরাসরি চলে যায় মেগাস্টার শাকিব খান অভিনেতা এবং লিজেন্ডারি মানে লিজেন্ডারি পরিচালক বর্তমানের ওয়ান ওয়ান নম্বর পরিচালক রাহান রাভি পরিচালিত তাণ্ডব ছবির হল ডিস্ট্রেক্ট স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি পান্তপ স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার স্টার সিনেপ্লেক্স ওয়ান স্কোয়ার স্টার সিনেপ্লেক্স এস কে স্টার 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 সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়াম ঢাকা স্টার সিনেপ্লেক্স বলি আর্কেট চট্টগ্রাম স্টার সিনেপ্লেক্স সেন্টার পয়েন্ট উত্তরা ব্লকবাস্টার সিনেমাস যমুনা ফিচার পার্ক লায়ন সিনেমাস কারানীগঞ্জ মনিহার সিনেমা যশোর মনিহার বড়টা এবং ছোটটা দুই হলই চলছে কিন্তু তাণ্ডব কোনো পরিবর্তন নাই ঠিক আছে মধুমিতা সিনেমা ঢাকা নিউ গুলশান জেনজিরা বর্ষা সিনেমা জয়দেবপুর ঝুমুর সিনেমা জয়দেবপুর উল্কা সিনেমা জয়দেবপুর গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্স রাজশাহী রাজ সিনেমা রাজশাহী শাপলা সিনেমা রংপুর সেনা অডিটোরিয়াম সাভার ক্যান্টনমেন্ট লিবার্টি সিনেপ্লেক্স খুলনা শঙ্খ সিনেমা খুলনাম গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট ছায়াবানী সিনেমা ময়মনসিং অভিরুচি বরিশাল আনন্দ সিনেমা ঢাকা বিজেপি অডিটোরিয়াম ঢাকা মনিহার সিনেপ্লেক্স যশোর শ্যামলী সিনেমা ঢাকা গীত সিনেমা ঢাকা সৈনিক ক্লাব ঢাকা ম্যাজিক মুভি থিয়েটার উত্তরা এখানে অনেক দিন যাবত আমাকে দেখাবো দেখাবো বললো আমার এই চ্যানেলে পাকনার ছবি আর দেখাইতে নিয়ে গেল না যাই হোক সোহানা সিনেপ্লেক্স টঙ্গি মমিন বগুড়া মধুবন সিনেপ্লেক্স বগুড়া সাথী সিনেমা আড়াই হাজার চিত্রপুরী সিনেমা আওলানগর ময়ূরী সিনেমা বাগাছরা দর্শন সিনেমা ভৈরব রুপসী সিনেমা ভোলা অবসর সিনেমা বিরামপুর সোনিয়া সিনেমা বগুড়া ঝংকার সিনেমা বক্সিগঞ্জ পালকি সিনেমা চন্দিনা চান্দিনা পালকি সিনেমা রাজ রাজমহল সিনেমা চাপাইনামগঞ্জ বানি সিনেমা চর আলেকজান্ডার সবুজ সিনেমা চর ফ্যাশান এখানে অনেক নামই আমার নতুন নতুন লাগে কারণ এগুলি এই হলগুলি তো সাধারণত দুই ইচ্ছা খুলে না বুঝলেন না অপরিচিত হল আর কি যাই হোক সিনেমা পেলে চট্টগ্রাম সুগন্ধা সিনেমা চট্টগ্রাম লান্টুরা সিনেমা চুয়াডাঙ্গা পূর্ণিমা সিনেমা কেরানীগঞ্জ ভাই ভাই সিনেমা দেওয়ানগঞ্জ ক্রিপাট্ট্রা সিনেমা ধুনট মডার্ন সিনেমা দিনাজপুর বনলতা সিনেমা ফরিদপুর অবকাশ সিনেমা ফুলবাড়ি অন্তর সিনেমা ফুলবাড়িয়া উত্তরা সিনেমা ফুলপুর তাজ সিনেমা গাইবান্ধা রূপান্তর সিনেমা গফরগাঁও চরন্তিকা সিনেমা গোপালদ্বীপ চিত্রবাণী সিনেমা গোপালগঞ্জ সোনালী সিনেমা ঘোরাঘাট সোহাগ সিনেমা ঘোরাশাল প্রিয় সিনেমা দৌরিপুর মোহন সিনেমা হবিগঞ্জ সোনালী সিনেমা ঈশ্বরগঞ্জ কুইন সিনেপ্লেক্স জামালপুর কুইন সিনেমা জামালপুর প্রিয়া সিনেমা ঝিনাইদহ রুমা সিনেমা চুমুরবাড়ি এরিন সিনেমা ভাওয়াল মির্জাপুর পৃথিবী সিনেমা জয়পুরহাট এই এরিন সিনেমা প্রায় মনে হয় অনেক বছর পরে খুলল আমি যতদূর খবর পেয়েছি আর কি আপনি ভালো বলতে পারবেন কমেন্ট করে জানাবেন এরপর বাহাত্তর নম্বর বৈশাখী সিনেমা কালুখালী চাঁদমহন সিনেমা কাজপুর মনামি সিনেমা খোকসা কথাচিত্র সিনেমা কোটিয়াদীপ রাজ সিনেমা কুলিয়ারচর আনন্দের সিনেমা কুলিয়ারচোর শপিং সিনেমা কুষ্টিয়া অঞ্চলের সিনেমা মাদারীগঞ্জ মিলন সিনেমা মাদিরীপুর মমতা সিনেমা মাধবদ্বীপ মনিহার সিনেমা মাধবদ্বীপ মাধবপুর মধুমতী সিনেমা বগুড়া নবীন সিনেমা মানিকগঞ্জ বনরূপা সিনেমা মাওনা মেহেরপুর সিনেমা মেহেরপুর আশা সিনেমা মেলান্দহ মধুসন্ধ্যা সিনেমা মধুখালী মাধবী সিনেমা মধুপুর আলিম সিনেমা মটবাড়িয়া পান্না সিনেমা মুক্তারপুর জিকো সিনেমা নাগেশ্বরী রাজিয়া সিনেমা নাগরপুর অন্তর অন্তরা সিনেমা নালিতাবাড়ি সিনেস্কোপ নারায়ণগঞ্জ নিউমেট্র সিনেমা নারায়ণগঞ্জ মানসী সিনেমা অলিপুর রূপকথা সিনেমা পাবনা মৌসুমী সিনেমা পাকুন্দিয়া তিতা সিনেমা পটুয়াখালী সাধনা সিনেমা রাজবাড়ী পূর্বাসা সিনেমা সান্তাহার নসিব সিনেমা সাপাহার লক্ষ্মী সিনেমার শ্যামনগর মনিকা সিনেমা শাস্তাগঞ্জ রূপকথা সিনেমা শেরপুর আলোছায়া সিনেমা শরদপুর বিজিটি অডিটোরিয়াম সিলেট নন্দিতা সিনেমা সিলেট ভাসানি অডিটোরিয়াম সিরাজগঞ্জ যেহেতু সিরাজগঞ্জে রুজ সিনে ক্লাবস এই ইদ খুলছে না সো অডিটোরিয়ামে গিয়ে আপনাদেরকে ছবিটি দেখতে হবে তামানা সিনেমা সৈয়দপুর ভিক্টোরিয়া সিনেমা শ্রীমঙ্গল সাপলা সিনেমা শ্রীপুর চন্দ্রিমা সিনেমা শ্রীপুর ঝুমুর সিনেমা শ্রীনগর সোনালি সিনেমা ট্যাকেহাট মল্লিকা সিনেমা উল্লাপাড়া মৌচাক সিনেমা ভাঙ্গুরা রাজমণি সিনেমা মুলাডুলি লাবনী সিনেমা সাতক্ষীরা ভাইভাই সিনেমা সখীপুর মিতা সিনেমা বাদরগঞ্জ রুমা সিনেমা মু বিউটি সিনেমা পিপল বাড়ি কাজলি সিনেমা মতলব উপজেলা অডিটোরিয়াম এটা হালুয়াঘাট এটা অডিটোরিয়াম হবে ফাইভ স্টার সিনেমা দেলুয়াবাড়ি আলিয়াবাদ অডিটোরিয়াম কালিহাতি আর্মি অফিসার্স ক্লাব ঢাকা কক্স থ্রি ডি কক্সবাজার এটাতে এটা কিন্তু কক্সবাজারে নতুন অনেকগুলো নাকি সিনেমা হল আছে আপনার জানাবেন আসলে এখানে ছবি দেখলে কীরকম কি স্বাধীনতা সিনে কমপ্লেক্স ভুয়াপুর এটা আমার নতুন সিনে কমপ্লেক্স এবং রওশনবাণী সিনেমা নোয়াখালী এই মোট একশো চৌত্রিশটি সিনেমা হলে আজকে থেকে মানে আজকে এই পবিত্র ঈদুল হাজার দিন থেকে সুপারস্টার শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির শেষ সুপারস্টার মেগাস্টার শাকিব খানের তাণ্ডব ছবি চলবে তো আপনারা সবাই হলেগুয়ে ছবিটি দেখবেন আপনার তো শাকিব এলাকার দেখবেন আরও যারা আছে সবাইকে এবারে ছটি ছবি দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার দায়িত্ব শেষ করছি ছটি ছবির হল দ শেষ হয়ে গেল এখন আপনারা গিয়ে ছবিটি দেখবেন তাহলে আর মানে আমাদের হল বাঁচবে এবং আমাদের ইন্ডাস্ট্রি বাঁচবে তো সবাইকে আবারও বিভূত্রী ঈদুল হাজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আবার ঈদের পরে যখন নতুন ছবি মুক্তি পাবে সেই ছবির হল নিয়ে আমি যথারীতি হাজির হয়ে যাব সেই পর্যন্ত বিদায় ভালো থাকবেন সুস্থ থাকবেন ঈদ আপনাদের অনেক অনেক আনন্দে কাটুক এবং পাশে রাখবেন বিনোদনের জন্য আমাদের চ্যানেল আজকের বিনোদন নিউজ ধন্যবাদ সবাইকে